ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আজকে হচ্ছে লাইভে চলে আসছি। আমাদের কনক্রিট ব্রিক্সের মেশিনের কাজ চলমান সবসময়। তো এই পাশে আমাদের যে মিক্সার মেশিনটা দেখতে পাইতেছেন, আমাদের এই মিক্সার মেশিনটা হচ্ছে চলে যাবে আগামীকাল ডেলিভারি। এর সাথে একটা মেশিন আছে যেটা হচ্ছে কনক্রিট ব্রিক্স তৈরির মেশিন। এটা কালারের কাজ চলতেছে, অলরেডি কালার শেষ। এদিকে আরো কাজ চলতেছে, কাটিং এর কাজ। এদিকে আরো Block machine. আর আমার সামনে যে মস্ত বড় যে মেশিনটা দেখতে পাইতেছেন, এইটা মূলত হচ্ছে বোতল চাপের মেশিন। যারা পুরাতন বোতল অথবা স্ক্র্যাপ বান্ডিলের কাজ করেন অথবা বিজনেস করেন, তারা এই মেশিনটা দিয়ে কাজ করতে পারবেন। আর এইদিকে আমাদের আরো একটা মেশিন আছে যেটা কনক্রিট ব্রিক্সের একদম অটোমেটিক মেশিন, এটা কাজ চলমান। এছাড়া আরো অনেক মেশিন আছে, এদিকে ডাইস রেডি আছে। যারা ব্লকের বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের এখানে সরাসরি এসে যোগাযোগ করতে পারবেন। আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিওতে আমাদের ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনি ওখান থেকে ঠিকানা নিয়ে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বার এইটা হচ্ছে আমাদের সেমি অটো ভাইব্রেটর মেশিন। এটা কিন্তু আমাদের একটা পপুলার মেশিন। যারা এই মেশিন নিয়ে কাজ করতে চান, প্রথম যারা বিজনেস করতে চান, এটা দিয়ে শুরু করতে পারবেন। এদিকে আরো একটি মেশিন রেডি হচ্ছে। এই হচ্ছে হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যারা ব্লকের বিজনেস করতে চান, মনে মনে ইচ্ছা আছে, তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলেই মেশিন নিতে হবে এরকম না, যদি আপনি চান পরামর্শের জন্য যে কোনো সময় ফোন করতে পারেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন।
নিজেকে ভুলে। আমাদের এটা হচ্ছে মূলত Block machine প্রস্তুতকারক প্রতিষ্ঠান হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ওদিকে আরো অনেকগুলো ডাইস আছে, এগুলো একটু দেখাই। এগুলো হচ্ছে সলিড ব্রিক্সের ডাইস, ওই পাশে সলিড ব্রিক্সের ডাইস। আমাদের এখানে কনক্রিট ব্রিক্সের hollow block, solid block, uni block, যে কোনো ধরনের ব্লকের ডাইস পাবেন।
এছাড়া যে কোনো ধরনের হাইড্রোলিক মেশিনের কাজ করা হয়, যাদের হাইড্রোলিকের problem, hydraulic jack, hydraulic pump, hydraulic lever, যে কোনো ধরনের কাজ কিন্তু আমাদের কাছ থেকে করায় নিতে পারবেন। এগুলো হচ্ছে হাইড্রোলিক লিভার, ডাইস, হাইড্রোলিক পাওয়ার প্যাকেরও কাজ করা হয়। সোনা পাখি গো, তুলতে পারবা? সুব্রত, ওটা তো খোলার দরকার নাই, খালি ওইটার প্যাচ খুলে দাও, ওটা থাকবে। ফ্লান্সের ওপর মেঘ উঠবো না,
যাব যাইতে হবে এই
ওর মধ্যে চাবি আছে না, তাহলে তো খোলাই লাগবো।
হ্যাঁ।
চারদিকে কেমন জাম, যদি হালকা জাম থাকে তাহলে এটা টান দিলে
ওই নিচের ইয়াটা খুলে দিলে ওটার তো কথা, নাহলে খুলে ফেলাও, যেহেতু আলাই ফেলাইবা।
নাইলে তো খুলবে না, হালাতে হবে তাহলে।
হ্যাঁ
ধাক্কা দাও ওইদিক, খুলে দাও।
পারবা, দুজনে পারবা, ধরো, তাহলে একটু ধাক্কা দাও,
আরে ভাই এখন দেখি হয় বেশি মানে কাজ করবো, ওই যে অ্যাঙ্গেল কাজ করবো, কাজ করলে জিনিসটা, হ্যাঁ হয় বেশি করে কাজ করবো। আরে সব সবাই লাইট আপনার
দাও ধাক্কা। এইটা মূলত হচ্ছে মিক্সার মেশিন। তো আমাদের এই মিক্সার মেশিনের অনেক গিয়ার বক্স লাগানো আছে, এটা অনেক আগে তৈরি করা, যাই হোক ওখানে ফালায় রাখছিল। আর আমাদের মিক্সার মেশিনের যে গিয়ার বক্সগুলো আমরা ব্যবহার করি, এগুলো কিন্তু জাহাজের গিয়ার বক্স, অনেক বড় এবং অনেক হেভি গিয়ার বক্স। ভিতরে কি অবস্থা?
অত মানে খারাপ হবে সেলাই আছে তাহলে 17 নম্বর ডালি উনি
এই হলো ভিতরের অবস্থা। এটা রং করা শেষ, রং মিস্ত্রি কাটা দেখাই। 15 মিনিট লাইভ করবো। Block machine, concrete bricks.
তোমার কি খবর?
খবর বিলে নিয়ে গেছিলাম, যদি এখন দেন।
তুমি কনে গেছিলা বিল চাইতে চাও?
শহরে বোতলের নাকি
কবে? হ্যাঁ, বদলে নিয়ে গেছিলা কবে? নাকি কবে গেছিলা?
সকালে।
তো না পরশু দিন যাওয়ার কথা, সকালে কেন?
পরশু দিন নিয়ে গেছিলাম, নিয়ে যায় বোতল পাই নাই, পরে
তোমার বক্তব্যটা সুন্দর করে কও।
একটু নিয়ে আসছিলাম।
হ্যাঁ,
জামাল হাতে আজকে হাটে যাওয়া লাগবে।
না, বিল আসতে তাহলে নিলে হবে না, একবারে নিবি, 2-3 দিনের টাকা একবারে মোটা দিবি। এই এক অল্প করে টাকা নিলে
তাহলে এক আমার 25 কেজির একটা তেলের বস্তা কিনা দে।
ও এখন মনে হয় 25 কেজি চাল কিনা হয়ে যাবে এই টাকা দিয়ে।
কয় কেজি চালের বস্তা নিবা তুমি?
না না না, বাহিনী না ভাই,
বাহিনী নিবা কে?
আমি 2 টাকা কিনা শুনবো না গো। না অত আমি খালি করাম না।
হ্যালো হানিফের ড্রাইভার, হানিফের ড্রাইভার চাউল বাহি কিনা খায় না নাকি? হ্যাঁ,
ঠিক আছে, তো আমাদের ওইটাই হানিফ, বুঝছেন না?
হানিফের ড্রাইভার না তুমি?
মাল্লা বাইরে বেশ শহরে গেছিলাম আমার বন্ধু, যা ব্যাটারি ছাত্র নিয়ে যা সাইড নিয়ে আসছি। 15-16 ডাল আছে কেন আছে নি? 15-16 ডাল নিয়ে গেছে।
হ্যাঁ, না গিয়া।
সকলকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, আবার কথা হবে আগামী দিন।